ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে অবশ্যই ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শিখতে চেষ্টা করবেন। ভাষা শেখার জন্য সবার আগে বেসিক শব্দার্থগুলাকে আপনাদেরকে আয়ত্ত করতে হবে বা বেসিক শব্দগুলো জানতে হবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা বেসিক শব্দার্থ শেখাবো, তার পরবর্তীতে কিভাবে বাক্য শিখবেন, তারপর কিভাবে বড় বাক্য বলবেন এগুলাও শেখাবো। আমাদের প্রথম শব্দটা আছে কুয়েস্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়েস্তো মানে হচ্ছে এই বা এটা। এই অথবা এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কুয়েস্তো। কেমন, এটাকে ইতালিতে বলা হয় কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে মানে কেমন বা কিভাবে। এরপর এখানে রেখেছি তুমি। তুমি বা আপনি, এটার ইতালিয়ান হবে তু। ইতালিয়ান শব্দার্থ তু মানে তুমি বা আপনি। এরপরে এখানে আমরা রাখবো আগে। আগে তুমি এখানে কাজ করতে, আগে আমি ওইখানে ছিলাম। আগে এটার ইতালিয়ান হবে প্রিমা। ইতালিয়ান শব্দার্থ প্রিমা, প্রিমা মানে আগে। আগের পরে আছে দরকার। দরকার বা প্রয়োজন, এটাকে ইতালিতে বলা হয় বিজনীয়। ইতালিয়ান শব্দার্থ বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। পরবর্তীতে আমরা শিখব কাজ। আমরা যে কাজ করি, কাজ, এটার ইতালিয়ান হবে লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। তো বন্ধুরা, কাজ শিখে নিয়েছি। এরপর আমরা শিখব কেন। কেন এটাকে ইতালিতে বলা হয় পেরকে। ইতালিয়ান শব্দার্থ পেরকে মানে হচ্ছে কেন। পেরকে তু নন আন্দ্র, কেন তুমি যাবে না। পেরকে শব্দের অর্থ কেন। কোথায় এটাকে আমরা বলি দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে, দোভে মানে কোথায়।
তো আমরা দ্বিতীয় ধাপে যাব। দ্বিতীয় ধাপে আরও আটটা শব্দ শিখব, তারপর আমরা বাক্যর দিকে চলে যাব। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে সাউন্ড। কোন একটা জিনিসের সাউন্ড হচ্ছে বা শব্দ হচ্ছে, তো সাউন্ড এটার ইতালিয়ান হবে সুয়ানো। ইতালিয়ান শব্দার্থ সুয়ানো মানে হচ্ছে সাউন্ড। পরবর্তী শব্দটি আছে শক্তি। শক্তি এটাকে ইতালিতে বলা হয় এনার্জিয়া। ইতালিয়ান শব্দার্থ এনার্জিয়া মানে হচ্ছে শক্তি বা ইংরেজিতে যেটাকে আমরা এনার্জি বলি। পরবর্তীতে আছে পরিবার। আমাদের যে পরিবার বা ফ্যামিলি, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো ফামিলিয়া। ইতালিয়ান শব্দার্থ ফামিলিয়া। অনেকে উচ্চারণটা এমন করে ফামিয়া। তো ফামিলিয়ার ক্ষেত্রে বা বোতলের ক্ষেত্রে আমরা এল এর উচ্চারণটা করতে পারি, ফামিলিয়া, বত্তিলিয়া, আমরা এইভাবে উচ্চারণ করি। পরবর্তীতে রেখেছি কর্প। ইতালিয়ান শব্দ কর্প মানে হচ্ছে শরীর। শরীর বা বডি, এটাকে ইতালিতে বলা হয় কর্প। পরবর্তীতে আমরা রেখেছি পরিষ্কার। পরিষ্কার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পুলিতো। পুলিতো শব্দের অর্থ পরিষ্কার। এরপর এখানে আছে সকাল। সকাল এটার ইতালিয়ান হবে মাত্তিনা। ইতালিয়ান শব্দার্থ মাত্তিনা মানে হচ্ছে সকাল। পুলিতো, মাত্তিনা। এরপর এখানে আমরা শিখব দিন। দিন এটার ইতালিয়ান হবে জোর্নো। জোর্নো শব্দের অর্থ দিন। এরপর এখানে আমরা শিখব বিরক্ত। ধরুন অনেক সময় অনেকে বিরক্ত করে, তো এটার ইতালিয়ান হবে ইনফাস্তিদিতো। ইতালিয়ান শব্দার্থ ইনফাস্তিদিতো মানে হচ্ছে বিরক্ত। তো বন্ধুরা, বিরক্ত শব্দটা আমরা শিখে নিয়েছি। আমরা বেশ কয়েকটা ছোট ছোট শব্দ শিখেছি, এগুলা বেসিক শব্দ। এরপর আমরা নর্মালি যেভাবে কথা বলি সেগুলা শিখব। ধরুন আমরা কাউকে হ্যালো বলবো, সেই ক্ষেত্রে আমরা বলবো চাও। আমরা হ্যালো বা ওহে বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি চাও। এরপর আমরা কি শিখব? শুভ সকাল বা ইংরেজিতে আমরা বলি গুড মর্নিং। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বুয়নজোর্নো। ইতালিয়ান শব্দার্থ বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। তো শুভ সকাল আমরা শিখে নিলাম। এরপর ধরুন আপনার বসকে আপনি বলবেন যে হ্যালো বস। এখন অনেকে জানেন যে কাপো মানে বস, চাও মানে হ্যালো। তবে এই দুইটাকে আমরা একত্রিত করে যেভাবে বলি চাও কাপো মানে হ্যালো বস। আবার ধরুন আমি এই চাও কাপো এটা দিয়ে বিদায় বসও বলতে পারি, যেমন কাজ শেষ, আমার কাজ শেষ, সেই ক্ষেত্রে আমি বললাম চাও কাপো মানে বিদায় বস। চাও মানেই হ্যালো, চাও মানেই বিদায়। খুব ভালো এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতো বেনে। মোলতো বেনে মানে হচ্ছে খুব ভালো। মোলতো মানে অনেক বা খুব, বেনে মানে ভালো। মোলতো বেনে খুব ভালো। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব আমি এখন যাব। আমি এখন যাব এটার ইতালিয়ান হবে আদেসো আন্দ্র। আদেসো আন্দ্র মানে হচ্ছে আমি এখন যাব। এখানে আদেসো শব্দের অর্থ এখন, আন্দ্র মানে আমি যাব। তো এরপর কি শিখব? এরপর আমরা শিখব তুমি কোথায়। বাক্যটা আমি যদি আপনাকে বলি যে আপনি কোথায় আছেন বা তুমি কোথায় আছো, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে সেই। দোভে সেই, দোভে মানে কোথায়, সেই মানে তুমি বা আপনি। তাহলে দোভে সেই তুমি কোথায় বা তুমি কোথায় আছো। এরপর কি শিখব? তুমি বলো। তুমি বলো বা আপনি বলুন এটার ইতালিয়ান হবে দিচি তু। দিচি তু। এখানে আমরা এইটাকে বলতে পারি তু পারলি, তুমি কথা বলো, তু পারলে র তুমি বলবে, বা দিচি তু তুমি বলো, এমনটাও আমরা বলতে পারি। দিচি বলো, তু তুমি। এখানে আসো। এখানে আসো বা এখানে আসুন এটার ইতালিয়ান হবে ভিয়েনি কুই। ভিয়েনি কুই। ভিয়েনি মানে তুমি আসো, কুই মানে এখানে। ভিয়েনি কুই তুমি এখানে আসো। একটু লক্ষ্য করুন, এগুলা কিন্তু কোনো কঠিন কিছু না, শুধু শব্দ জানতে হবে। ভিয়েনি মানে তুমি আসো, কুই মানে এখানে, সিম্পল।
এরপর আমরা শিখব আমি কিভাবে জানব। ধরুন কোন একটা বিষয় আমি জানতে চাই, তো আমি কিভাবে জানব? এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো come faccio a saperlo। Come কিভাবে, faccio a saperlo আমি জানব। তো আমরা দ্বিতীয় বাক্যর দিকে যাব। আমরা একটা বাক্য শিখলাম come faccio a saperlo। এরপর ধরুন আমি আপনাকে বলতেছি যে তুমি কি ইতালিয়ান বলতে পারো বা আপনি কি ইতালিয়ান ভাষা বলতে পারেন? এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে। এটা কিন্তু একটা প্রশ্ন। Tu parli italiano? Tu parli italiano? তুমি কি ইতালিয়ান বলতে পারো? এখানে তু মানে তুমি, পারলি মানে বলতে পারো, তু পারলি তুমি কি বলতে পারো, ইতালিয়ানো মানে ইতালিয়ান ভাষা। এরপর এখানে রেখেছি আমি এখানে নতুন। ধরুন আমি বললাম যে আমি এখানে নতুন বা আমি এখানে নতুন এসেছি, এটার ইতালিয়ান হবে সুনো নুয়াভো কুই। সুনো নুয়াভো কুই। সুনো মানে কি? সুনো মানে আমি, নুয়াভো মানে নতুন, আর কুই মানে এখানে। তাহলে আমি এখানে নতুন, সুনো নুয়াভো কুই। খুবই সহজ। এরপর এখানে রেখেছি আমার কাজ খুব ভালো। আমার কাজ খুব ভালো বা আমার কাজটা খুব ভালো, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো il mio lavoro molto bene। Il mio lavoro molto bene। এখানে il mio মানে আমার, লাবোরো মানে কাজ, molto মানে অনেক, বেনে মানে ভালো। Il mio lavoro molto bene, আমার কাজটা খুব ভালো। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।